আর চ্যাম্পিয়ন আন্ডার 19 বয়েজ প্রিয়াংশু পাল, প্রিয়াংশু পাল। প্রিয়াংশু পাল, ওনাকে পুরস্কারটি তুলে দেবেন। আমি মিনা সরকারকে অনুরোধ করছি, আন্ডার 19-এর। আর গার্লস ওপেন সিঙ্গলে যিনি রানার্স আপ হয়েছেন সমাদৃতা সাহা, বর্তমানে উনি আমাদের মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন আছেন, কনকলতা বড়ুয়া ডিফুতে ওনারা খেলতে আছেন। ওনার পুরস্কারটা আমাদের ওনার ভাই এসেছেন, আমি ওনাকে সেটা গ্রহণ করতে অনুরোধ করছি। আমি এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য গৌরী নন্দী মহোদয়কে অনুরোধ করছি। গার্লস ওপেন সিঙ্গলে চ্যাম্পিয়ন ময়ূরাক্ষী বিশ্বাস, আমি গৌরী নন্দী মহোদয়কে এই পুরস্কারটি তুলে দিতে অনুরোধ করছি।
ট্রফিটা ভিতরে রাখো, ট্রফিটা ভিতরে রাখো, ট্রফিটা সামনে রাখো, সরি, ট্রফিটা সামনে রাখো।
আমি ওপেন বয়েজে সিঙ্গল রানার আপ রাহুল দাস, এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি বিশ্বজিৎ ঘোষকে অনুরোধ করছি। রাহুল দাস, ওপেন বয়েজে সিঙ্গল রানার আপ। আর এই চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দেওয়ার জন্য আমি বিশ্বজিৎ ঘোষ মহোদয়কে অনুরোধ করছি। চ্যাম্পিয়ন ওপেন বয়েজ সিঙ্গলে পৃথ্বীরাজ বিশ্বাস। Open boys doubles runners up, open boys doubles runner up Pulak Das and Nayan Das. পুরস্কারটি তুলে দেবেন খৈরুল আলম চৌধুরী।
Open boys double champion Rahul Das and Prithviraj Biswas. এটা আমাদের সংস্থার সভাপতি এই পুরস্কারটি তুলে দেবেন। Open boys double champion Prithviraj Biswas and Rahul Das.
ওই রাহুল, মুখটা দেখা রে বা। ঠিক আছে।
আমি সংস্থার পক্ষ থেকে ক্রিকেট শাখা এবং ইনডোর শাখা চেয়ারম্যান, সম্পাদক এবং সকল সদস্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে সকল ক্লাব, সকল খেলোয়াড় যারা।